বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ষষ্ঠ শ্রেণীর আইসিটি বিষয়ের দ্বিতীয় অধ্যায়ে কম্পিউটার কীভাবে কাজ করে সেটা পড়াচ্ছি। পড়াতে গিয়ে আমি একটু একটা ছোট্ট অবতারণা করেছি, বইতে আছে যে ইনপুট ডিভাইস, তারপর মেমোরি, হ্যাঁ মেমোরি, তারপরে প্রসেসর, আমরা আউটপুট, এই যে কতগুলো ধাপ আছে, এই ধাপে যে কম্পিউটার কাজ করে তার ধারাবাহিকতায় আমরা একটা ইউজার আছে। ইউজার, তোমার নাম কি?
মোসাম্মদ মালিহা।
মালিহা ইউজার, ও একটা কাজ দিয়েছে ওদেরকে, এই কাগজ দিয়ে একটা নৌকা তৈরি করে মেমোরিকে দিতে বলছে। কে করবে এটা? ইনপুট ডিভাইস করবে। তাহলে ইউজার আপনি সরে যান, এবার ইনপুট আপনি আপনার কাজ করেন। আপনি পড়বেন না, আপনি বলবেন না, কিন্তু আপনি দিবেন ওকে। হ্যাঁ, মেমোরিকে দিবেন, দেন আপনি। ও মেমোরিকে দিল, আমরা একটা হাততালি দেবো সবাইকে। মেমোরি পেয়েছে, মেমোরি এখন কি করবে? মেমোরি কি করে, কি করতে হবে? প্রসেসরকে দিতে হবে, তাই না? হ্যাঁ, প্রসেসরকে দেন। হ্যাঁ, প্রসেসররা অলরেডি কাজটা পেয়েছে, গোল হয়ে গেছে, একদম কর্মযুদ্ধে লেগে গেছে প্রসেসর সব। অনেকগুলো প্রসেসর থাকে না যদিও, সবাই মিলে একটি প্রসেসর হবে, তারা আসলে কাজটা করবে। প্রসেসরের আসলে শক্তি অনেক থাকে, তো সেক্ষেত্রে আমরা একাধিক প্রসেসরকে এখানে ব্যবহার করছি। তারা একটা কাজ পেয়েছে, সেই কাজটা করছে, আমরা দেখতে থাকি। এই সুযোগে আউটপুট দাঁড়িয়ে আছে, ওয়েট করছে। আউটপুট ডিভাইসের নাম হলো প্রিন্টার আর মনিটর, তাই না? আচ্ছা, মনে থাকবে। আচ্ছা, আপনারা output device, input device, processor, memory এ সম্পর্কে বলতে পারবেন? নেক্সট ক্লাসে আমরা যদি ধরি তাহলে বলতে পারবেন, তাই না? আমরা আশা করছি যে কম্পিউটার কীভাবে কাজ করে, কয়টি ধাপ আছে। আমরা আগের ক্লাসে ডিভাইসগুলো দেখেছি, হার্ডওয়্যার দেখেছি, সফটওয়্যার শুনেছি। আমরা আশা করছি যে এটা আমাদের মনে থাকবে নাকি? আচ্ছা, অলরেডি প্রসেসর কাজ করছে, দুরন্ত গতিতে কাজ করছে। আমরা জানি কম্পিউটার খুব দ্রুত কাজ করে। তো এখানে তো আমাদের মানব প্রসেসর, তো এই জন্য একটু সময় লাগবে। তারা কি বানাচ্ছেন প্রসেসররা? নৌকা বানাতে কমেন্টস করেছে, তাই না? ইউজার বলেছে ইনপুটকে, তারপর তার নৌকা, হ্যাঁ একটু সরে যাও, হ্যাঁ একটু নৌকা বানানোর প্রসেসিং চলছে, কাজ করছে। দেখা যাক, দুর্দান্ত গতিতে তাদের নৌকার কাজ চলে যাচ্ছে, চলছে। যে আমরা সবাই নৌকা বানাতে পারি, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা হয় না। গুড। আচ্ছা, ওরা নৌকা বানিয়ে ফেলেছে একটা, আমরা ওদের অ্যাপ্রিসিয়েট করি, আমরা অ্যাপ্রিসিয়েট করি যে ওরা নৌকা বানিয়ে ফেলছে। এইবার ওরা কাকে দিবে? কাকে দিবে? দেন দেন, যেটা দেন আউট, আপনার মেমোরিকে দিবেন। আচ্ছা, ভেরি গুড, মেমোরি নেবে। মেমোরি কী করবেন? মেমোরি কী করবেন? হ্যাঁ, চলে যাচ্ছে আউটপুটের বাড়ি, হাততালি হবে। ইউজার, আপনি ইউজার, ইউজার কয়, ইউজার কয়, ইউজার নে, ইউজার, ইউজার আলো নৌকাটা আউটপুট নিল। দেখি আমাকে ইউজার আউটপুট আমাদেরকে দেখান। একটা নৌকা পেয়েছে, আমরা সবার জন্য হাততালি দিচ্ছি, দিয়ে বল। ধন্যবাদ সবাইকে।